জনগণ স্বাধীনভাবে ভোট দিয়ে তাদের পছন্দনীয় নেতৃত্ব নির্বাচন করতে পারবে, সরকার নির্বাচন করতে পারবে, এমন একটি কাঠামোর জন্য এই 2024 সালের 36শে জুলাইয়ের যে 5ই আগস্টের বিপ্লব সাধিত হয়েছে। এই বিপ্লবের জন্য, এই বিপ্লবের যে আশাকাঙ্ক্ষা, প্রত্যাশা জনগণের, এই প্রত্যাশা যদি পূরণ করতে রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। এই জামাত ইসলামী যে 5 দফা দিয়েছে, সে 5 দফার লক্ষ্য হচ্ছে কি, যে ফেসিবাদী কাঠামোকে নির্মূল করে আমরা যেন জন আকাঙ্ক্ষার একটি সমাজ, জনকল্যাণমুখী একটা সমাজ, ন্যায়ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করতে পারি। জামাত এই জন্য 5 দফা দিয়েছে। জি জি, আজান দিয়েছে, দিচ্ছে। তো এই আমাদের মূল কথা হচ্ছে এখানে যে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। জুলাই সনদকে আইনি ভিত্তি না দিয়ে যদি